শীতের শুরুতে পা ফাটার প্রধান কারণ হলো আবহাওয়ার আর্দ্রতা কমে যাওয়া এবং শুষ্ক ঠান্ডা বাতাস। শীতকালে বাইরের বাতাস ঠান্ডা ও শুষ্ক থাকে এবং ঘরের ভিতরের হিটিং সিস্টেম বাতাসকে আরো শুষ্ক করে তোলে, যার ফলে ত্বক দ্রুত আর্দ্রতা হারায়। এবং অনেকেরই আছে সারা বছরই পা ফাটে, তাদের কিন্তু শুধুমাত্র যে আর্দ্রতা বা শুষ্ক আবহাওয়ার জন্যই পা ফাটে তা কিন্তু নয়, তাদের অনেক রকম সমস্যার কারণেও কিন্তু পা ফাটতে পারে। যেরকম শরীরের ওজন বা শরীরের ভর যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে পায়ের ওপর চাপ পড়ে। এছাড়াও যদি ঠিকঠাক মতো জুতো না পরা হয় সেক্ষেত্রেও পায়ের গোড়ালি বা পা ফাটার মতো সমস্যায় পড়তে পারে। এছাড়াও বেশি জল পান না করলেও কিন্তু এইরকম সমস্যায় ভুগতে পারে। অনেকের স্কিন ডিজিজও এটা বলে মনে হয়। তো যদি তোমাদের সারা বছর পা ফাটে তাহলে অবশ্যই ডাক্তারের সাহায্য নেবে। আর যদি দেখা যায় শীতের শুরুতেই পা ফাটছে সেক্ষেত্রে আর ডাক্তারের সাহায্য নেওয়ার দরকার নেই। ঘরোয়া এমন বেশ কিছু উপায় বা হোম রেমেডি রয়েছে যেগুলোর মাধ্যমে খুব সহজে কিন্তু আমরা পা ফাটাকে দূর করতে পারি। আর তার সাথে অনেক সময় দেখা যায় পা ফাটা সেই জায়গা থেকে ইনফেকশন বা ব্লাড আসতে থাকে। তো সেই কারণেই যদি তোমরা এই ঘরোয়া হোম রেমেডিটা অ্যাপ্লাই করো আর তার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু পা ফাটাটা রিকভারি করবে, আর তার সাথে ত্বক ড্রাইও হবে না, আর আমাদের স্কিনটাও ভালো থাকবে, আর কোনো রকম দীর্ঘ অনেক বছর পর্যন্ত তোমরা পা ফাটার সমস্যায় আর ভুগবে না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজেই আমরা পা ফাটাকে রিমুভ করতে পারি। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে থাকে নানান রকম গুণ। প্রাকৃতিক এই গুণে ভরা যে সবজিটা সেটার কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে পা ফাটার উপর, যেটা কিনা তোমরা একবার ব্যবহার না করলে বুঝতেই পারবে না। তো পেঁয়াজের মধ্যে থাকে ভিটামিন ই আর ভিটামিন সি, যা কিনা আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি ত্বক ফেটে যায় না, আর যার কারণে কিন্তু পা ফাটা একটু হলেও রোধ করা সম্ভব। তার জন্য এখানে আমি 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ নিয়েছি। এখানে এমনভাবেই পরিমাণ অনুযায়ী বানাতে হবে যেটা কিন্তু বেশি হলে পরে ফেলে দেওয়া ছাড়া কোনো কাজে আসবে না, কেননা এটা স্টোরেজের কোনো রকম পদ্ধতি নেই। তাই যেটুকু দরকার সেটুকুই বানিয়ে ইনস্ট্যান্ট ব্যবহার করবে। এখানে আমি 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গায়ের ধুলো ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর একটা গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এই পেঁয়াজটাকে একটুখানি বেটেও নিতে পারো। এবার বেটে নিতে গেলে অল্প জিনিস তো হয় না, সেক্ষেত্রে গ্রেট করে নিলেই কাজটা অনেক বেশি সুবিধা হবে। ওই ধরো 1 চামচ পরিমাণ এই পেঁয়াজটা বাটা হবে, তো সেইটুকুই কিন্তু দরকার। এবার এই পেঁয়াজ বাটার রসের সাথে কিন্তু আরো বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস আমরা মেশাবো। তার জন্য ভালো করে একটা পরিষ্কার পাত্রের মধ্যে পেঁয়াজের এই রসটাকে এরকমভাবে ছেঁকে নাও। এইভাবে ছেঁকে নিয়ে মোটামুটি ওই হাফ চামচ পরিমাণ রস বেরোবে, আর সেই রসটুকুই কিন্তু এখানে কাজ দেবে। আর এই যে পেঁয়াজের যে ছিবড়েটা রয়েছে সেটা তোমরা রান্নার কাজে ব্যবহার করে নিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দেবো লেবুর রস। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা কিনা ত্বককে ড্রাই হতে দেয় না আর ত্বকের ঔজ্জ্বল্য বজায় রাখে। আর এখানে কিন্তু আমরা এই লেবুর ব্যবহার করব পা ফাটার মধ্যে যে ধুলো ময়লা বা কাদামাটিগুলো থাকে সেই জায়গাটাও ভালো মতো ক্লিনিং এর জন্য এখানে লেবুর রস নিলাম। এখানে অর্ধেক কেটে রাখা পাতিলেবুর রসটা খুব হালকা করে চিপে নিলাম। ওই ধরো হাফ চামচ পরিমাণ এখানে লেবুর রস রাখবে। এবার পেঁয়াজের রস আর লেবুর রস একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ওই হাফ চামচ পরিমাণের থেকেও একটুখানি কম, ওই এক চিমটে মতো হলুদ গুঁড়ো এখানে নিয়ে ভালো করে মিশিয়ে দেবে। হলুদের মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা আমাদের পা ফাটা থেকে যে ইনফেকশনটা হয় সেই ইনফেকশনটাকে দূর করতে সাহায্য করে। আর সেই ইনফেকশনটা যাতে দ্রুত না ছড়ায় তার জন্য কিন্তু এখানে আমরা হলুদের ব্যবহার করছি। ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা এখানে স্ক্রাব হিসেবে ব্যবহার করা হচ্ছে। যখন আমরা পাটা ফাটা জায়গাটা ভালো করে পরিষ্কার করব তখন কিন্তু পায়ের ওই ফাটা জায়গার ভেতরে যে ধুলো ময়লাগুলো থাকে সেগুলোকে খুব সহজেই কিন্তু স্ক্রাবারের মতো কাজ করবে, মানে খুব সহজে ভিতর থেকে পরিষ্কার করে দেবে চিনিটা দেওয়ার কারণে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল। তোমরা চাইলে একদম প্রাকৃতিক অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, না হলে বাজার থেকে কেনা যে অ্যালোভেরা জেল হয় সেটাও দিতে পারো। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনিটা ওই মোটামুটি 50 থেকে 60% গলছে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ টুথপেস্ট। এই যে সমস্ত জিনিসগুলো, প্রাকৃতিক জিনিসগুলো মেশাচ্ছি, এগুলোর পরিমাণ যেন কম বেশি না হয়। পরিমাণ কম বেশি হলে কিন্তু এই জিনিসগুলো খুব একটা কাজে দেবে না। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। কোনো রকম স্কিপ করলে তাহলে কিন্তু ভিডিওটার অনেক কিছুই বাদ পড়ে যাবে, মানে বুঝতে অসুবিধা হবে। তো এখানে ভালো করে এই টুথপেস্টটা দিয়ে ফেটিয়ে নেবো। আর টুথপেস্টটা কিন্তু কোনো রকম কালারফুল টুথপেস্ট দিলে হবে না, যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট দেবে। দিয়ে এবার ভালো করে বেশ খানিকটা সময় আমরা রেস্টে রাখবো। এবার আমাদের পায়ের তলার যে জায়গাটা এরকমভাবে ফেটে যাচ্ছে বা ধরো এই থেকে রক্ত বেরোচ্ছে বা ইনফেকশন হয়ে গেছে, কিংবা ধরো যারা সুগারের পেশেন্ট তাদের আরো পা ফাটার হলে পরে আরো বেশি যত্ন নেওয়া দরকার। শীতকালে একেই ড্রাই হয়ে যায় স্কিন, তারপরে এরকম পা ফাটার মতো সমস্যা হলে কিন্তু দেখবে খেয়াল করে যখন তোমরা ঘুমাতে যাবে বিছানার চাদরে এরকম পা দিলে না খড়খড় করবে, একটা অস্বস্তিও হবে। তো তার জন্য সবার প্রথমে কি করবে, এরকম নিয়ে নেবে একটা পাত্রের মধ্যে গরম জল। এখানে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। আর এই গরম জলটা এমনই নেবে যাতে আমরা স্কিনের মধ্যে সহ্য করতে পারি, খুব বেশি গরম যেন না হয়। এবার ওই অর্ধেক কেটে রাখা যে পাতিলেবুটা আগে ব্যবহার করেছিলাম তার অর্ধেকটা এখানে আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম পাতিলেবুর রস। দিয়ে দেবো একটুখানি লবণ। লবণটা কিন্তু আমাদের পায়ের যে কোনো ধরনের যদি কোনো রকম ব্যথা থাকে সেই ব্যথাটা দূর করতে সাহায্য করবে, আর তার সাথে নোংরাটাও বের করে দেবে। দিয়ে দেবো এক চামচ পরিমাণ শ্যাম্পু, দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে দেবো। আর এইভাবে মিশিয়ে কিন্তু বেশ খানিকটা সময় আবারও রেস্টে রেখে দেবে। আর রেস্টে রেখে দেওয়ার পর এই পাটা তোমরা কি করবে, এর মধ্যে দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু রেখে দেবে।
মোটামুটি হাতে কম সময় থাকলে অন্তত 10 মিনিট তো পাটাকে এভাবে ডুবিয়ে রাখতেই হবে এই জলের মধ্যে। আর যদি হাতে বেশি সময় থাকে তাহলে কম করে আধা ঘন্টা রাখলে কিন্তু ভালো হয়। পায়ের তলার যে শক্ত চামড়াগুলো থাকে সেগুলো অনেক নরম হয়ে যায়। আর যেই কারণে কিন্তু আমাদের যে কোনো ধরনের পায়ের তলার ফাটা বা যে কোনো ধরনের কর্ন বা বুফো এই ধরনের রোগগুলো থেকেও কিন্তু আমরা মুক্তি পাবো। বেশ খানিকটা সময় এভাবে ভিজিয়ে রাখার পর তারপরে এরকম একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি। এখানে আমি ওই জামা কাপড়ের যে ব্রাশগুলো থাকে এটা পুরনো হয়ে গেছে, অনেকটা ধার কমে গেছে দেখে এটা নিয়েছি। তোমরা কিন্তু নতুন এইগুলো ব্যবহার করবে না, তাতে কিন্তু পা কেটে যেতে পারে। তো যেহেতু এটার ধার অনেকটাই কমে গেছে তাই এটা দিয়েই কিন্তু আমি পায়ের তলাটা ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এছাড়াও তোমরা যে কোনো ধরনের ফুট ক্র্যাকার যে স্ক্রাবারগুলো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। তবে একদম কম দামি যে বাজারে কিনতে পাওয়া যায় যে স্ক্রাবারগুলো সেগুলো কিন্তু একদমই ব্যবহার করবে না, তাতে কিন্তু আমাদের স্কিনের আরো বেশি ক্ষতি হবে। এইভাবে কিন্তু তোমরা এই কাপড় কাচার যে ব্রাশটা সেটা দিয়ে ভালো করে পায়ের যে ফাটা জায়গাগুলো আছে পরিষ্কার করে নাও। আর তোমরা চাইলে অন্য কোনো কিছু দিয়েও কিন্তু যে কোনো ধরনের স্ক্রাবার দিয়েও কিন্তু পাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারো। মোট কথা হচ্ছে এখানে ভালো করে পরিষ্কার না করলে এই যে ফাটা জায়গাগুলোর মধ্যে যে ধুলো ময়লা কাদা মাটি ঢুকে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হবে না। তো দেখতেই পাচ্ছ বেশ খানিকটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে পরিষ্কার করে নেওয়ার পর পাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু পাটা পরিষ্কার হয়ে গেছে। পাটা হয়ে গেছে একদম নরম, পায়ের তলার চামড়াটাও কিন্তু একদমই নরম হয়ে গেছে। এবার পাটাকে ভালো করে শুকনো করে মুছে নিতে হবে। আর তোমরা কখনোই কিন্তু খালি পায়ে মেঝের মধ্যে শীতকালে হাঁটবে না, তাতে কিন্তু বিশেষ করে যে আমাদের মার্বেল বা মোজাইক বা টাইলসের যে ঘর রয়েছে তার মধ্যে কিন্তু একদমই হাঁটবে না। তাতে করে দেখা যাবে পা ফাটা আরো বাড়বে, কমবে তো নাই। আর এইভাবে প্রথম দিনই কিন্তু ভালো করে পাটা পরিষ্কার হবে না, 2-3 দিন কন্টিনিউ করলে কিন্তু ধীরে ধীরে একদম পায়ের তলার চামড়াটা নরম হয়ে যাবে। এবার কি করবে, ওই আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম পেঁয়াজের রস লেবুর রস দিয়ে যে জিনিসটা, সেটা কিন্তু ভালো করে পায়ের তলার মধ্যে এইভাবে লাগিয়ে দেবে। এইভাবে যে শুধুমাত্র পায়ের নিচের চামড়াটাতেই লাগাতে পারো তা কিন্তু নয়, গোড়ালি দিয়ে পায়ের ওপর দিয়ে ভালো করে এটা একটা ফুট ক্রিমের মতো দিয়ে ভালো করে মাসাজ করে কিন্তু তোমরা পায়ের মধ্যে লাগিয়ে দেবে। এইভাবে অন্তত আধা ঘন্টা রাখতে হবে। আর যদি সারা রাত রাখতে পারো তাহলে খুবই ভালো, অনেক তাড়াতাড়ি কিন্তু তোমাদের এটা রিকভারি হবে। এভাবে কিন্তু আমি দুটো পায়ের তলাতেই জিনিসটা দিয়ে নিলাম। আর এবার কিন্তু এটাকে আমরা খোলা পায়ে রাখবো না, খোলা পায়ে রাখলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হাওয়া লেগে ড্রাই হয়ে যাবে আর তাতে কিন্তু কোনো রকম কাজ দেবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পলিথিনের প্যাকেট। এভাবে পাটাকে ভালো করে কভার করে দেবো পলিথিনের প্যাকেট দিয়ে। এইভাবে যদি তোমরা বেশ খানিকটা সময় রাখতে পারো তাহলে দেখবে এইভাবে যদি সারা রাত ঘুমিয়েও পড়ো, এই যে হলুদ প্যাকটা দিয়েছো তাতে কিন্তু বিছানা নষ্ট হবে না। আর তাছাড়া যদি অল্প সময়ও রাখো তাতে করেও কিন্তু দেখা যাবে পায়ের তলাটা ড্রাই হবে না, খুব সহজে কিন্তু জিনিসটা আমরা রিকভারি করতে পারবো।
তারপর আধা ঘন্টা বাদে ফিরে আসলাম। তারপর পরিষ্কার কাপড় বা ভিজে কাপড় দিয়ে তোমরা পায়ের তলাটা মুছে নাও কিংবা পাটা ভালো করে ধুয়ে নাও। এইভাবে যদি তোমরা পায়ের যত্ন অন্তত এক সপ্তাহ নিতে পারো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত সুন্দর পাটা নরম হয়েছে আর আগের মতো ফাটাটাও কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি 2-3 দিন করার পর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ পায়ের তলা কিভাবে ফাটা ছিল আর কত সুন্দর মতো কিন্তু পরিষ্কার আর নরম হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা পায়ের যত্ন নিতে পারি সারা শীতকাল জুড়ে, তাহলে আর সারা বছর কিন্তু পা ফাটবে না, শীতকালেও পা ফাটার সমস্যার মতো থেকে আমরা মুক্তি পাবো। এরপর তোমরা কি করবে, যে কোনো প্যাক বা যে কোনো স্ক্রাবার দিয়ে পাটাকে ঘষার পর যে কোনো ধরনের ময়শ্চারাইজার কিংবা ভ্যাসলিন কিংবা বোরোলিন, বোরোলিন হলে গরম করে নেবে, নাহলে ভ্যাসলিন যদি নাও, এইভাবে সারা পায়ের তলায় ভালো করে রাব করে ভালো করে মেখে নেবে। তাতে কি হবে, পায়ের তলাটা ড্রাই হবে না, ড্রাই না হলে কিন্তু আমাদের পাটা ফাটবেও না। এইভাবে যদি তোমরা ময়েশ্চার রাখতে পারো পায়ের তলাটাকে খুব ভালো মতো কাজ দেবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।